হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো। তো তোমাদের আশীর্বাদ and ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন হতে চলেছে হয়তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে। তো আজকে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি গাইস, তো দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে কিন্তু মানে বৃষ্টি পড়ছে, সকাল থেকে বলতে মানে ভোরবেলা থেকেই মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টির কারণে কিন্তু কোথাও মানে যাইতেও পারছি না, তার কারণে মানে ঘরের মধ্যেই বসে আর কি কী করবো আর কি মানে ভিডিও করছিলাম। আর মোবাইলে কিন্তু আমার রিচার্জ নাই যে মানে কোনো কিছু দেখবো বা গেম টেম খেলার সময় কাটাবো ওইরকম অবস্থায় কিন্তু নাই। মানে নেটওয়ার্কটা কিন্তু খুবই খারাপ। আর আমাদের যে বারান্দাটা আছে এখানে কিন্তু পুরো একদম জায়গা নাই, একদম ধানে ধান হয়ে ধানে ভর্তি একদম জায়গাটা। ধানগুলো কিন্তু আমাদের ভিজা ভিজা আছে, শুকাইতে লাগতো। আর বৃষ্টির কারণে কিন্তু আমরা ধানগুলোও শুকাইতে পারছি না। আর ঘরে ঢোকার মতো রাস্তাও মানে নাই আমাদের ধান মানে <clears throat> ধান রাখার জন্য। তো এখন আমি যাচ্ছি নদীর পাড়ে, নদীর পাড়ে গিয়ে দেখা যাক গাইস নদীর জল কীরকম বাড়ছে। মনে হচ্ছে অনেক বাড়ছে, কারণ সকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে, মানে নদীর জল বাড়বে এটাই স্বাভাবিক। তো চলো গিয়ে দেখা যাক নদীর জল কতটা বাড়ছে। তো ফাইনালি আমি চলে আসলাম নদীর পাড়ে। তো দেখা গাইস নদীর পাড়ে আসতে না আসতে আরও বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। তো কী বলবো মানে একটু বৃষ্টি কমে, কমার সঙ্গে সঙ্গে একটু পরে আবার বৃষ্টি চলে আসে। তো দেখতে পাচ্ছ আবারও কিন্তু বৃষ্টি পড়ছে। তো এখন আমি নদীর পাড়ে আছি, তবুও কিন্তু ভিডিও করছি এই বৃষ্টিতে ভিজে ভিজে, ছাতা নিয়ে আসি নাই কিন্তু গাইস। আর কি আর করার, বাড়ি চলে যাচ্ছি এখন আর। তো দেখো বাড়িতে আসতে না আসতে মানে কত জোরে বৃষ্টি চলে আসে আরও। তো মানে এখন বাজে হচ্ছে বিকাল 3টা বাজে। তো সকাল থেকে মানে এত আর কি বৃষ্টি, 3টা বাজে এখন, তবুও কিন্তু গাইস দেখো বৃষ্টি পড়তেছে। কি আর বলবো মানে ঘর থেকে কোথাও যে যাবো একটু ঘুরতে টুরতে মানে ওইরকম কোনো অবস্থায়ও নাই, মানে এত আর কি বৃষ্টি। তো এত বৃষ্টির মধ্যে কিন্তু একদমই ভালো লাগে না বৃষ্টির দিনে, বৃষ্টি ছাড়াই কিন্তু ঠিক আছে। তো আমরা কি, আমরা মানুষ মানে গরমও সহ্য করতে পারে না, ঠান্ডাও সহ্য করতে পারে না। এতদিন আর কি গরম দিয়েছিলো প্রচণ্ড পরিমাণে, একদিকে ঠিক আছে ঠান্ডা ঠান্ডা আছে একদিকে ভালোই লাগে, কিন্তু এই বৃষ্টিটার কারণে কিন্তু একদমই ভালো লাগে না। এই বৃষ্টিটার জন্যই মানে রাস্তাঘাট পুরো একদম কাদা হয়ে থাকে না, এই কারণে আর কি ভালো লাগে না। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের রাস্তাঘাট কিন্তু মানে কাঁচা রাস্তা, মানে একটু বৃষ্টি হলে পুরো একদম কাদা হয়ে যায়, সেই কারণে আর কি ভালো লাগে না। আর গরম মানে কয়েকদিন যে গরমটা দিছে আর কি আর বলার মতো না, এত অতিরিক্ত গরম দিছে। তো আমি আবারও যাচ্ছি গেছি নদীর পাড়ে, তো দেখা যাক গাইস নদীর জলটা আবার কতটা বাড়ছে। তো এখন কিন্তু 4টা বাজে। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছিলাম। তো দেখা যাক নদীর জলটা আর কি কতটা বাড়ছে, মনে হচ্ছে তো অনেকটাই বাড়ছে, কেননা আমি এতক্ষণ আসিনি, এতক্ষণ মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম একটু, ঘুম থেকে উঠে একটু চলে আসলাম নদীর পাড়ে। তো দেখি নদীর জলটা কতটা বাড়ছে। তো নদীর পাড়ে আমি চলে আসলাম। তো নদীর জলটা কিন্তু আগের থেকে অনেকটাই মানে অনেকটাই বাড়ছে। আর জলটা কিন্তু মানে ঘোলা হয়ে গেছে, প্রচণ্ড ঘোলা হয়ে গেছে। তো যেহেতু বৃষ্টি পড়ছে এখন বৃষ্টিটা একটু কমছে, এখন সন্ধ্যা সন্ধ্যার টাইম, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে, হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে।